হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে দেখেন, আমি আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি আজকে রান্না করব কলার বলি। এটাকে অনেকে কলার বগলিও বলতে থাকে। তো আমি কলার বলিটা ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ আর যাবতীয় সব মশলা। তো এখন আমি চুলায় দিয়ে দিব হাঁড়িতে তেল দিয়ে। আর এদিকে আমি বুটের ডালগুলো আগে সিদ্ধ করে নিয়েছি। এটা আগে সিদ্ধ করে নিলে অনেকটা রান্না করতে সুবিধা হয়ে যায়। তো এখন সব মশলা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব বুটের ডালগুলো। এই যে আমি বুটের ডালগুলো দিয়ে দিলাম। এই রান্নাটা অনেকে অনেকভাবে রান্না করে থাকে, আমার কিন্তু ঝোল ঝোল করে রান্না করলে খেতে দারুণ লাগে। তো আমি আমার মতো করে রান্নাটা করতেছি। তখন আমি সবগুলা বুটের ডাল দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে নিচ্ছি। এখন একটুখানি ঝোল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব কলার বলিগুলো। তো আপনারা কি কে কীভাবে রান্না করে জানাবেন। এই যে আমার বুটের ডাল দিয়ে ঝোলটা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আমি কলার বলিগুলো। তো কলার বলিগুলো দিয়েও আমি ভালোভাবে কষিয়ে নিব। দেখেন আমি সবগুলা বলি একসাথে দিয়ে দিয়েছি। তো এখন এগুলো সবগুলো একসাথে ভালোভাবে মাখিয়ে আমি অনেকখানি চুলায় রেখে কষিয়ে নিব। এই তো দেখেন আমার একদম কষানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি দেখে নেব আমার বুটের ডালগুলো একদম নরম হয়ে গিয়েছে কিনা। বুটের ডালটা নরম হলেই খেতে ভালো লাগে, যদি শক্ত শক্ত থাকে তেমন ভালো লাগে না। তো আমার বুটের ডাল কিন্তু একদম নরম হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন এখন। এই যে দেখেন, এখন দিয়ে দিব একটুখানি চালের গুঁড়োকে পানি করে, যাতে রান্নাটা একটু মাখা মাখা হয়, খেতে ভীষণ ভালোই লাগে। আর এদিকে আমি কিছু রসুনের কোয়াকে বাগার করে দিয়ে দিব। এটা যদি দেয়া হয় তাইলে রান্নার ফ্লেভারটা অনেকখানি ভালোই আসে, খেতেও মজা লাগে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো তো আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো যদি আপনারা আমার ভিডিওটা পুরো দেখেন। এখন আমি ধনেপাতা দিয়ে নামিয়ে নেব আমার রান্নাটা। তো কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।